নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ কিন্তু আলোচনা করব ইস্টবেঙ্গল উড়িষ্যা ম্যাচ নিয়ে। ইস্টবেঙ্গল উড়িষ্যা ম্যাচ আপনারা দেখেছেন আর এতক্ষণ জেনে গেছেন রেজাল্ট কী হয়েছে। ইস্টবেঙ্গল হেরে গেছে 2-1 গোলে। কিন্তু ম্যাচটা কি ইস্টবেঙ্গলের হারার কথা ছিল, নাকি ভারতীয় ফুটবলের একটা নোংরা দিক, নোংরা সিন্ডিকেট ইস্টবেঙ্গলের পেছনে লেগেছে ইস্টবেঙ্গলকে হারিয়ে দেওয়ার জন্যে, যাতে ইস্টবেঙ্গল সামনের দিকে এগাতে না পারে? অস্কার ব্রুজো কিছুদিন আগে এক প্রেস কনফারেন্সে বলেছিল ইস্টবেঙ্গলকে জিততে না দেওয়ার একটা চক্রান্ত চলছে। সেটা কিন্তু যত ফুটবল এগাচ্ছে, আইএসএল যত এগাচ্ছে, দিন দিন কিন্তু সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের অবস্থা খুব একটা ভালো জায়গায় নেই। গত এক বছরে কোনো ম্যাচ জেতেনি। ভারতের প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, প্রফুল প্যাটেলকে চেঞ্জ করে কল্যাণ চৌবে এসছে। আর কল্যাণ চৌবে যেদিন থেকে এসছে ভারতীয় ফুটবল নিচের দিকে নামতে শুরু করেছে। সন্তোষ ট্রফি কখনো চলে যাচ্ছে সৌদি আরবে ফাইনাল হতে। ভারত একটা সময় এশিয়া কাপের দাবিদার ছিল, ভারতে এশিয়া কাপ হবে 2027-এ। সে এশিয়া কাপ হঠাৎ করে ভারত নাম তুলে নিল, প্রত্যাখ্যান করে দিল এএফসি থেকে, সৌদি আরবকে দিয়ে দেওয়া হলো। তারপরে দেখা গেল যে সেই সৌদি আরবে সন্তোষ ট্রফির ফাইনাল ম্যাচ হচ্ছে, সেমিফাইনাল ফাইনাল ম্যাচ। হঠাৎ কী কারণে সৌদি আরবে সন্তোষ ট্রফির ম্যাচ হচ্ছে, আর ভারতই বা কী কারণে এএফসি থেকে নাম প্রত্যাহার করে নিল, যাতে এএফসি কাপ ভারতের না হয় 2027 সালে, সেটা সৌদি আরব পেয়ে গেল। এটা নিয়ে কিন্তু কোনো তদন্ত হলো না। তারপর তো ভারতীয় ফুটবল কল্যাণ চৌবে আসার পর দেখছি আমরা কোথায় যাচ্ছে, দিন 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 তলাতে তলাতে এখন 127-এ চলে এসছে, এক বছর কোনো ম্যাচ জেতেনি। আর এই মুহূর্তে ইস্টবেঙ্গলের পেছনে লাগা হয়েছে, যাতে ইস্টবেঙ্গল এগাতে না পারে সামনের দিকে, সুপার সিক্সে যেতে না পারে। কিছুদিন আগে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো একটা প্রেস কনফারেন্সে বলেছিল ইস্টবেঙ্গলকে জিততে না দেওয়ার একটা চক্রান্ত চলছে, আর সেই চক্রান্তটা কিন্তু সত্যিকারেরই চলছে। প্রতিদিন ম্যাচ হচ্ছে, রেফারি আসছে, ইস্টবেঙ্গল ফুটবলারদেরকে টার্গেট করা হচ্ছে এবং লাল কার্ড দেখানো হচ্ছে। আজকেও তার ব্যতিক্রম ছিল না। উড়িষ্যার ফুটবলাররা সারাক্ষণ পা চালিয়ে খেলে গেল, রহিম আলী নোংরা, যথেষ্ট নোংরা ফাউল করলো, তাকে কার্ড দেখানো নেই। জেরি হাত দিয়ে বল আটকালো, কার্ড দেখানো নেই। কিন্তু একটা প্লে অ্যাক্টিং করলো মরিসিয়াস, উড়িষ্যার ফুটবলার, যেখানে তার সাথে ইস্টবেঙ্গলের জিকসন সিংয়ের কোনো টাচ হয়নি, জাস্ট একটা শো হয়েছে মাত্র হাত, সেখানে জিকসন সিংকে লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বার করে দেওয়া হলো। প্রথমার্ধে ইস্টবেঙ্গলকে 10 জন করে দেওয়া হলো। কারণটা কি? কোন অঙ্গুলি হেলনে এই কাজগুলো হচ্ছে?
প্রতিদিনকে ইস্টবেঙ্গলকে টার্গেট করা হচ্ছে যাতে ইস্টবেঙ্গল সামনের দিকে এগাতে না পারে। বিগত দিনে তোমরা দেখেছো রাহুল কেপি, কেরালা ব্লাস্টার্সের ফুটবলার, মোহামেডানের জোসেফ আদিজার পায়ের উপরে উঠে দাঁড়িয়ে গেল এবং তার একটা গুরুতর ইঞ্জুরি হলো, যে ইঞ্জুরির জন্যে কিন্তু জোসেফ আদিজা মাঠের বাইরে চলে গেলেন দীর্ঘদিন, তারপরে ফিরলেন, আবার তার সারা মরশুম অনিশ্চিত হয়ে গেল। কিন্তু সেই ম্যাচে রাহুল কেপিকে কোনো কার্ড দেখানো হলো না। মোহনবাগান উড়িষ্যা ম্যাচটা যারা দেখেছো, উড়িষ্যার মাঠে একাধিক জঘন্য জঘন্য নোংরা নোংরা ফাউল হয়েছে, সারা ম্যাচে কিন্তু রেফারি কোনো কার্ড বার করেনি। ক্রিস্টাল জন সম্ভবত রেফারি ছিল। ম্যাচে 94 মিনিটে গিয়ে একটাই হলুদ কার্ড বেরিয়েছে, আশিস রায়কে দেখানো হয়েছিল। দুই ম্যাচে একাধিক হলুদ কার্ড হতে পারতো, রেড কার্ড হতে পারতো, কিন্তু হয়নি। কিছু কিছু টিমের বিরুদ্ধে কার্ড দেওয়া হবে না, কার অঙ্গুলি হিলনে এগুলো হচ্ছে। Mohun Bagan super giant, Odisha FC, Mumbai city FC, এই দলগুলো কিন্তু কার্ড দেখছে না সেভাবে। টার্গেট করো ইস্টবেঙ্গলকে, টার্গেট করো, নিজের নামে নিজের দমে ফুটবলটা খেলছে দেখে। তো ইস্টবেঙ্গলকে টার্গেট করা হচ্ছে, কারুর সামনে মাথা নত করেনি, আগামী দিনে ইস্টবেঙ্গল করবে না মাথা নত। আর সেই জায়গাটাই কিন্তু করছে। একজন বাঙালি প্রেসিডেন্ট হয়ে বসে আছে, বলতে লজ্জা লাগে, 63,000 ভোটে এই কারণে হেরেছে, বাঙালি ভোট দেয়নি। প্রিয়রঞ্জন দাশমুন্সিও ছিল একটা সময় ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট, সে কিন্তু সবসময় বাংলার দলগুলোর আপদ বিপদে পাশে থাকতো। আর আজকে বাংলার দলকে বাংলার মাটিতে এসে জোর করে হারিয়ে দেওয়া হচ্ছে, আর এটা কন্টিনিউয়াস চলছে। শুধু বাংলার মাটি না, ইস্টবেঙ্গল যেখানে খেলতে যাচ্ছে ইস্টবেঙ্গলকে টার্গেট করা হচ্ছে। ইস্টবেঙ্গল কিন্তু লড়াই করতে জানে, আজকে লড়াই করে ইস্টবেঙ্গল এই জায়গায় এসেছে, আগামী দিনেও লড়াই করবে। প্রেসিডেন্ট আসবে যাবে, ইস্টবেঙ্গল ক্লাব থেকে যাবে। প্রেসিডেন্ট আসবে যাবে, ইস্টবেঙ্গল ক্লাব থেকে যাবে। ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু সবসময় পতাকা ইস্টবেঙ্গল ক্লাবের ওপরে উঠছে, উঠবে। সাময়িক সময় সবার খারাপ যায়, লিভারপুলের গেছে, বায়ার্ন মিউনিকের গেছে, আর্সেনালের গেছে, ম্যানচেস্টার ইউনাইটেড যাচ্ছে, এই মুহূর্তে ম্যানচেস্টার সিটিরও যাচ্ছে। তাতে হয়েছে এটা কি, আবার তার ভালো সময় আবার ফিরে আসবে। কিন্তু যে জিনিসটা চলছে, ভারতীয় ফুটবল কোনোদিনও ক্ষমা করবে না। এই যে নোংরামি একটা চলছে ভারতীয় ফুটবলে, যারা বসে আছে এবং যাদের অঙ্গুলি হিলনে এগুলো চলছে, ভারতীয় ফুটবল তাদেরকে কোনোদিনও কিন্তু ক্ষমা করবে না। প্রতি ম্যাচে টার্গেট করা হচ্ছে ইস্টবেঙ্গলকে। আজকে রহিম আলী জঘন্য জঘন্য ফাউল করলো নারায়ণ মহেশ সিংকে, তারপরও রেফারি কার্ড বার করেনি। কিন্তু জিকসন সিংকে একটা হাত শো হয়েছে, তার জন্য কিন্তু রেড কার্ড দেখে তাকে মাঠের বাইরে বার করে দেওয়া হয়েছে। ইস্টবেঙ্গলকে প্রথম অর্ধে 10 জন করে দেওয়া হয়েছে। বাস্তবটা মানতেই হবে। এখন ইস্টবেঙ্গলকে টোটালি টার্গেট করা হয়েছে। কতদিন এভাবে কতদিন চলবে? হয়তো সুপার সিক্স খেলতে পারবে না ইস্টবেঙ্গলকে, সেটা আটকানোর একটা পরিকল্পনা চলছে। একাধিক ফুটবলার চোট আঘাতে জর্জরিত ইস্টবেঙ্গল, আজকে মাদিতালারও চোট হয়ে গেল। তো পরের যে পাঞ্জাব ম্যাচ আছে, সেই ম্যাচে ইস্টবেঙ্গল কী টিম না হবে সেটাই বোঝা যাচ্ছে না। জিকসন সিংয়ের কার্ড হয়ে গেল, পরের ম্যাচে ব্লকারও নেই কেউ সৌভিক চক্রবর্তী ছাড়া। তো টিমটার নাম ইস্টবেঙ্গল, লড়াই করতে জানে, লড়াই করবে, মাঠে নেবে। কিন্তু যে চক্রান্তটা চলছে সেই চক্রান্তটা বন্ধ হওয়া উচিত। ভারতীয় ফুটবলে এতে কোনো কিন্তু উন্নতি হচ্ছে না, অবনতি হচ্ছে দিনকে দিন। আর আইএসএল একটা সোজা কথায় সার্কাসে পরিণত হয়েছে, সার্কাসে। রেফারি ম্যানেজ থেকে শুরু করে সব কিছু চলছে। কি কারণ আছে যে ভারকে আনা হচ্ছে না? ভার এলে তো এই সবার চোখের সামনে ব্যাপারগুলো বেরিয়ে আসবে, তখন তো রেফারি লাল কার্ড, পেনাল্টি, হিজিবিজি এগুলো দিতে পারবে না। এই কারণে কিছু দল যাতে এগাতে না পারে সেই জন্য কিন্তু এইগুলো করা হচ্ছে। একটা এত বড় টুর্নামেন্ট হচ্ছে, এত কোটি কোটি টাকা খরচা হচ্ছে, সেখানে একটা ভার আনার ক্ষমতা নেই, মামদোবাজি, এটা কি বললে বিশ্বাস করব? টোটালটা একটা চক্রান্ত চলছে ফুটবল ফেডারেশনে, সেটা একেবারে চোখের সামনে আম জনতা বুঝে গেছে, সাধারণ মানুষ বুঝছে। এভাবে আর কতদিন চলবে ভারতীয় ফুটবল? এতে ভারতীয় ফুটবলের কোনো লাভ হবে না। ইস্টবেঙ্গলকে হারানোর একটা পরিকল্পনা চলছে, হয়তো ইস্টবেঙ্গল পারবে না, সুপার সিক্সে যেতে পারবে না, ঠিক আছে, কিন্তু তাতে ভারতীয় ফুটবলেরও কোনো উন্নতি হবে না। যাদের অঙ্গুলি হিলনা হচ্ছে, ভারতীয় ফুটবল নিচের থেকে নিচে, নিচের থেকে নিচে, গভীরের থেকে গভীরেই ঢুকে যাচ্ছে। সেখান থেকে বেরানোর কোনো পরিকল্পনা কল্পনা নেই। কোনো সময় ভিশন 2024 তো ভিশন 2046, এইসবই করে ভীষণ আরও 20 বছর পিছিয়ে দেবো, 40 বছর পিছিয়ে দেবো, ওই ভীষণ এগোতে থাকবে। আগামী 100 বছরে ভারতীয় ফুটবল উন্নতি হবে না, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। ইস্টবেঙ্গল যেমন ছিল তেমনই থাকবে। সাময়িক একটা ব্যাট প্যাচ চলছে, ব্যাট প্যাচ চলবে। কিছু বাজে লোকের কুকীর্তির জন্য ইস্টবেঙ্গলকে ডুবতে হচ্ছে, ডুববে, কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব আবার স্বমহিমায় ফিরবে। ইস্টবেঙ্গল সমর্থকদের বলবো, ইস্টবেঙ্গল ক্লাবের উপর বিশ্বাস রাখুন, লাল হলুদ জার্সির উপর বিশ্বাস রাখুন। এরকম অনেক আসবে যাবে, দুদিনকার 63,000 ভোটে হারবে, এই হবে ওই হবে, এদেরকে নিয়ে ভেবে লাভ নেই। ইস্টবেঙ্গল ক্লাব ছিল, আছে, থাকবে। লড়াইয়ের আরেক নাম ইস্টবেঙ্গল।